সকালে কিভাবে ইমানদার থাকে, বিকালে কিভাবে বেঈমান কাফের হয়ে যায়, এটা নমুনা দেখাচ্ছি।
ইউনূস সাহেব এই পদ্ধতিতে আসছে। আপনি ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে। নবী যেমন চুজ করে আল্লাহ পাঠান, কোনো ভোটাভুটি করেন না, ওনার পছন্দ ওনার বান্দারা পছন্দ করবেই। পছন্দ করে একজন দুজন না, এক লক্ষ চব্বিশ হাজার নবী চুজ করেছেন, কাউকে জিজ্ঞাসা করেন জিজ্ঞাসা করেছেন? ইউনূস সাহেব এই পদ্ধতিতে আসছে। আপনি ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে।
কথাটা লক্ষ্য করুন, আল্লাহ তাআলা যে প্রক্রিয়ায় যে সিস্টেমে নবী এবং রসুল পাঠান, আমাদের দেশে ডক্টর ইউনূসকে পাঠিয়েছেন সেই প্রক্রিয়ায়। নাউজুবিল্লাহ। এটা বোঝার জন্য কি খুব বেশি বেশি লেখাপড়া করার দরকার আছে? তোষামুদির একটা সীমা থাকা দরকার। পদলেহন, ক্ষমতার ক্ষমতায় যারা থাকে তাদের পদলেহনের একটা সীমা থাকা দরকার। এই সমস্ত চাটুকার মৌলবী, এদের পূর্বসূরি মৌলবীরাও বিগত সরকারের আমলেও এরা এই ধরনের সরকারের চাটুকারিতা করেছিল। বলে নাই, কওমি জননী তারা উপাধি দিয়েছিল, কওমি জননী উপাধি দিয়েছিল। তারপরে কি বলেছিল? আওয়ামী লীগ যদি দুইশো বছরও ক্ষমতায় থাকে আমাদের কোনো আপত্তি নেই। আর তাদের জননী যখন তাদেরকে ফেলে নিরুদ্দেশ হয়ে গেল, তারা আবার পোল্টি মারতে সময় নেয়নি। এই জননীকেই তারা নিজেরাই বলল ইতিহাসের নিকৃষ্টতম স্বৈরাচার, নাউজুবিল্লাহ। এরা মুনাফেক আলেমের লেবাস দিয়ে। কিন্তু আলহামদুলিল্লাহ এটা আমরা গর্ব করে বলতে পারি, কোন সুন্নি ওলামায়ে কেরাম কখনো কোন ক্ষমতাশালী ব্যক্তির এত বেশি পদলেহনও করে নাই, তোষামোদও করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করেছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু এই জঘন্য মোল্লারা সব সময় ক্ষমতার কাছাকাছি থাকতে চায়। কি বলে ফেললো মোল্লারা? নবী রসুল পাঠান, এটা আল্লাহর ইচ্ছা একান্তই। এবং নবী রসুলের সাথে যদি কোনো মানুষকে, মানুষের কোনো কর্মকে যদি তুলনা দেওয়া হয়, সাথে সাথে কাফের। এটার জন্য বেশি কি করতে হয় না, বেশি লেখাপড়া করার দরকার হয় না। যেই প্রক্রিয়ায় আল্লাহ নবী রসুল পাঠান, সেই প্রক্রিয়ায় আল্লাহ ডক্টর ইউনূসকে পাঠিয়েছেন। এত জঘন্য পদলেহন, তোষামোদ, তেলবাজি, তো এগুলির মাধ্যমে ওই যেটা বললাম হাদিস শরীফে, ইয়াসবাহুর রাজুলু মুমিনান ওয়া ইয়ামসি কাফিরান, সকালে পরিপূর্ণ ইমানদার, বিকালে কাফের।
ইয়াবিউর রাজুলু ইয়াবিউর রাজুলু দীনাহু বিইওয়াজিদ দুনিয়া, দুনিয়ার বিনিময়ে মানুষ দিন বিক্রি করে দেবে। তো দিন বিক্রি করে দিল না, রাষ্ট্রীয় কিছু সুযোগ সুবিধা পাওয়ার জন্য, রাষ্ট্রীয় কিছু সুবিধা পাওয়ার জন্য, কিছু পদ পদবি পাওয়ার জন্য, রাষ্ট্রীয় কিছু আনুকূল্য পাওয়ার জন্য নিজের দিনকে বিক্রি করে দিল, নবী রসুলের সাথে তুলনা করে দিল। কিসের জন্য? দুনিয়া পাওয়ার আশায় দিন বিক্রি করে দিয়েছে, নাউজুবিল্লাহ। এই জন্য কি বললাম, শয়তান সবসময় কি থাকে? সক্রিয় থাকে ইমানদার মুসলমানদেরকে গোমরা করার জন্য। ইজা জাকারা খানাসা, শয়তান তো মানুষের কলবের মধ্যে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকে। ইজা জাকারা, যখন সে আল্লাহর জিকির করে তখন শয়তান দূরে সরে যায়। সুবহানাল্লাহ।